আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসছে 8 ফেব্রুয়ারি অথবা 19 ফেব্রুয়ারি, চাঁদ দেখার উপর নির্ভরশীল, 2026 ইংরেজি পবিত্র রমজান মাস উপস্থিত হতে যাচ্ছে। এই রমজান মাসের ফজিলত সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আসুন আলোচনা শুনি। সকল মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হলো পবিত্র রমজান মাস। এ মাস হলো রহমতের মাস। এ মাস মাগফিরাতের ও জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাস। এ মাস সারা বিশ্ব মানবতার মুক্তির দিশারি পবিত্র কোরআন অবতীর্ণের মাস। এ মাস তাকওয়া অর্জনের মাস। পবিত্র রমজান মাসের অসংখ্য ফজিলত ও বিশেষ বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। আজকে আমরা রমজান মাসের কিছু গুরুত্বপূর্ণ ফজিলত সম্পর্কে আলোচনা করব। প্রথম নম্বরে হচ্ছে, এই পবিত্র রমজান মাসের নাম পবিত্র কোরআনুল কারীমে উল্লেখিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। এই সেই রমজান মাস যাতে বিশ্ব মানবের হেদায়েতের জন্য কোরআন অবতীর্ণ করা হয়েছে। এই পবিত্র রমজানুল মুবারকের 2 নম্বরের ফজিলত হচ্ছে, এই মাসের সিয়ামকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, অর্থাৎ সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাস পাবে সে যেন সিয়াম পালন করে। তালহা বিন উবাইদুল্লাহ বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, আমার উপর আল্লাহ কি কি রোজা ফরজ করেছেন তা আমাকে বলুন, বলে দিন। উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজান মাসের রোজা। লোকটি বলল, এছাড়া অন্য কিছু কি আমার কর্তব্য আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তবে তুমি যদি নফল রোজা রাখো তাহলে ভিন্ন কথা। অন্য এক বর্ণনায় এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য এ মাসের সিয়াম পালন ফরজ করেছেন। ফলে ফরজ সিয়াম রমজান মাসে হওয়ার কারণে এ মাসের মর্যাদা আরো অনেক গুণ বেড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেমনি ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো।
3 নম্বরের ফজিলত এসেছে, এই মাস আগমন হলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতিশয় আনন্দিত হয়ে সাহাবাগণকে সুসংবাদ দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তোমাদের দ্বারে বরকতময় মাস রমজান এসেছে। চতুর্থ নম্বরের ফজিলত হচ্ছে, এই রমজান মাস হলো বরকতের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গী সাথীদের এ মর্মে সুসংবাদ শোনাতেন, তোমাদের সমীপে রমজান মাস এসেছে, এটি এক বরকতময় মাস। 5 নম্বরের ফজিলত, এই মাসে কোরআন, পবিত্র কোরআন করিম অবতীর্ণ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সূরা বাকারা। এই সেই রমজান মাস যাতে নাজিল হয়েছে আল কোরআন, যা মানুষের দিশারি এবং স্পষ্ট নিদর্শন ও সত্যাসত্যের পার্থক্যকারী। ষষ্ঠ নম্বরে ফজিলত, এই মাসের সিয়াম পালন জান্নাত লাভের একটি মাধ্যম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনলো, সালাত কায়েম করলো, যাকাত আদায় করলো, রমজান মাসে সিয়াম পালন করলো, তার জন্য আল্লাহর উপর সে বান্দার অধিকার হলো তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া। 7 নম্বরে ফজিলত, এই মাসের আগমন হলে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় ও জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাসের আগমন ঘটে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। 8 নম্বরের ফজিলত, এই মাসে রহমতের সকল দরজা খুলে দেওয়া হয়। 9 নম্বরের ফজিলত, এই রমজান মাসে আসমানের দরজাসমূহ উন্মুক্ত করা হয়। 10 নম্বরের ফজিলত, এই রমজান মাসের আগমন হলে শয়তানদের শৃঙ্খলাবদ্ধ করা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এবং শয়তানদেরকে শিকলে বন্দী করা হয়। অন্য বর্ণনায় বলা হয়েছে শয়তানদেরকে শিকলে আবদ্ধ করা হয়। 11 নম্বরের ফজিলত, এই মাসে এমন একটি রজনী রয়েছে যা হাজার মাসের চেয়েও উত্তম, অর্থাৎ লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। অর্থাৎ লাইলাতুল কদর সহস্র মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতাগণ ও রূহ অবতীর্ণ হয় প্রত্যেক কাজে তাদের প্রতিপালকের অনুমতিক্রমে। শান্তি এবং শান্তি সেই রজনী উষার আবির্ভাব পর্যন্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে, যে ব্যক্তি এই রাতের মঙ্গল থেকে বঞ্চিত হয় সে আসলে সকল মঙ্গল থেকে বঞ্চিত, আর একান্ত বঞ্চিত ব্যক্তি ছাড়া সে মঙ্গল থেকে কেউ বঞ্চিত হয় না।
12 নম্বরের ফজিলত, এই মাসে দোয়া কবুল হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রমজান মাসে প্রত্যেক মুসলিমের দোয়া কবুল করা হয়। 13 নম্বরের ফজিলত, এই মাসের প্রতি রাতে ও দিনে আল্লাহ রাব্বুল আলামিন বহু মানুষকে মুক্তি দিয়ে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের প্রতি রাতে ও দিনে বহু মানুষকে মুক্তি দিয়ে থাকেন। 14 নম্বরে এসেছে, এই মাস পাপ থেকে ক্ষমা লাভের মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক যার কাছে রমজান মাস এসে চলে গেল, অথচ তার পাপগুলো ক্ষমা করা হয়নি। সত্যি সে প্রকৃতপক্ষে সকল কল্যাণ থেকে বঞ্চিত যে এই মাসেও আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ থেকে বঞ্চিত রয়ে গেল। 15 নম্বরে ফজিলত এসেছে, এই মাসের প্রত্যেক রাত্রে মহান আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এ মাসের এই পবিত্র রমজান মাসের প্রতি রাতে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে বহু মানুষকে মুক্তি দিয়ে থাকেন। 16 নম্বরের ফজিলত, এ মাসের প্রত্যেক রাতে একজন আহ্বানকারী ফেরেশতা আহ্বান করার জন্য নিযুক্ত থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক রাতে একজন ঘোষণাকারী এ বলে ঘোষণা দিতে থাকে যে, হে কল্যাণকামী, তুমি অগ্রসর হও, আর হে মন্দকামী, তুমি থেমে যাও। 17 নম্বরের ফজিলত, এই পবিত্র রমজান মাসে সৎকর্মের প্রতিদান বহুগুণে বৃদ্ধি করে দেওয়া হয়। যেমন হাদিস শরীফে এসেছে যে রমজান মাসে উমরা করলে একটি হজের সওয়াব পাওয়া যায়। শুধু তাই নয়, বরং রমজান মাসে উমরা করা আল্লাহ রাসূলের সাথে হজ আদায়ের মর্যাদা রাখে। এমনিভাবে সকল ইবাদত বন্দেগী সহ সকল সৎ কাজের প্রতিদান কয়েক গুণ বেশি দেওয়া হয়। 18 নম্বরের ফজিলত, এ মাস ধৈর্য ও সবরের মাস। এই মাসে ইমানদার ব্যক্তিগণ খাওয়া দাওয়া, বিবাহ শাদী ও অন্যান্য সকল আচার আচরণে যে ধৈর্য ও সবরের এত অধিক অনুশীলন করেন তা অন্য কোনো মাসে বা অন্য কোনো পর্বে করেন না। এমনিভাবে সিয়াম পালন করে যে ধৈর্যের প্রমাণ দেওয়া হয় তা অন্য কোনো ইবাদতে পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ধৈর্যশীলদের তো বিনা হিসাবে পুরস্কার দেওয়া হবে। 19 নম্বরের ফজিলত, এ মাসে একটি উমরা করলে একটি হজ আদায়ের সওয়াব হয়, এমনকি তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ আদায়ের মর্যাদা রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রমজান মাসে উমরা আদায় করা আমার সাথে হজ আদায়ের সমতুল্য।
উম্মে মাকাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসে উমরা করা একটি হজের সমান সওয়াব। 20 নম্বরের ফজিলত, এই পবিত্র রমজান মাসে ইবাদতের মাধ্যমে রাত্রি জাগরণ করলে অতীতের সকল গুনাহসমূহ মাফ হয়। যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের আশা রেখে রমজান মাসের রাত্রে কিংবা তথা তারাবি সালাত আদায় করবে, আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সকল গুনাহ খাতা মাফ করে দেবেন। 21 নম্বরের ফজিলত এসেছে, এ মাস জিহাদের মাস। ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধ এ মাসে সংঘটিত হয়েছিল। দ্বিতীয় হিজরির 17ই রমজান সংঘটিত হয় ঐতিহাসিক বদরের যুদ্ধ। এই যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সাহায্য করেন এবং শত্রুর উপর বিজয় দান করেন। অন্যদিকে আবার অষ্টম হিজরির 10ই রমজান মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করেন, যার পর ইসলাম সম্পূর্ণরূপে প্রতিষ্ঠা লাভ করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র রমজান মাসের 30 রোজা পালনের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।